Shrimad Bhagavad Gita দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 17, 18, 19। 17। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশম ব্যয়স্য ন কচিত কর্তুমর্হতি। অবিনাশী বলে তাকেই জানবে যিনি এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত করে আছেন। এই অবিনাশীর বিনাশ কেউই করতে পারে না। ব্যাখ্যা: অবিনাশী তু তদ্বিদ্ধি। আগের শ্লোকে যে সৎ অসতের কথা বলা হয়েছে তার মধ্যে প্রথমে সতের ব্যাখ্যা করার জন্য এখানে তু পদটি এসেছে। সেই অবিনাশী তত্ত্বকে তুমি জানো, এই কথা বলে ভগবান এই তত্ত্বটিকে পরোক্ষ বলে জানিয়েছেন। পরোক্ষ বলার অর্থ এই যে এখানে পরিলক্ষিত হয় এই সমস্ত জগৎ সংসারে সেই পরোক্ষ তত্ত্ব পরিব্যাপ্ত পরিপূর্ণ হয়ে আছে। প্রকৃতপক্ষে যা পরিপূর্ণ তাই আছে, তা সম্মুখে যে জগৎ দেখা যাচ্ছে সেটি নেই। এখানে তৎ পদটির দ্বারা সৎ তত্ত্বকে পরোক্ষ রীতিতে বলার অর্থ এই নয় যে এই তত্ত্ব অনেক দূরের, কিন্তু এটি ইন্দ্রিয় বা অন্তঃকরণের বিষয় নয় বলেই এটিকে পরোক্ষ রীতির দ্বারা বিবৃত করা হয়েছে। যেন সর্বমিদং ততম, যাতে পরোক্ষ বলেছেন তারই বর্ণনা করেছেন যে সমস্ত জগতই এই নিত্য তত্ত্ব দ্বারা পরিব্যাপ্ত। যেমন স্বর্ণ নির্মিত গহনাতে সোনা, লৌহ নির্মিত অস্ত্রশস্ত্রে লোহা, মৃত্তিকা নির্মিত বাসনে মাটি এবং জল থেকে তৈরি বরফে জলই পরিপূর্ণ থাকে, তেমনি জগতে এই সৎ তত্ত্বই ব্যাপ্ত হয়ে আছে। সুতরাং বাস্তবে এই জগতে সেই সৎ তত্ত্বই জানার উপযুক্ত। বিনাশমব্যয়স্য ন কচিত কর্তমর্হতি। শরীরই অব্যয় অর্থাৎ অবিনাশী। এই অবিনাশী বিনাশ কেউ করতে পারে না, কিন্তু শরীর বিনাশশীল, কারণ এটি প্রতিক্ষণে ধ্বংসের দিকে যাচ্ছে। সুতরাং এই বিনাশশীলের বিনাশ বা ধ্বংস কেউ রোধ করতে পারে না। তুমি মনে করছো যে তুমি যুদ্ধ না করলে এরা মারা যাবে না, কিন্তু বাস্তবে তোমার যুদ্ধ করা বা না করে অবিনাশী এবং বিনাশী তত্ত্বে কোনো পার্থক্য হয় না। অর্থাৎ অবিনাশী চিরস্থায়ী থাকে এবং বিনাশশীল বিনাশপ্রাপ্ত হয়। এখানে অশ্বপদ দ্বারা সৎ তত্ত্বকে বিশেষভাবে অঙ্গুলি নির্দিষ্ট রূপে আলাদা করা বলার অর্থ হল অনুক্ষণ পরিবর্তিত শরীরে যে সত্তা পরিলক্ষিত হয় তা এই সৎ তত্ত্বের প্রকাশ। আবার শরীর ও আমি শরীর ধারণকারী নিজ সত্তার এরূপ যে জ্ঞান, তাকে লক্ষ্য করে ভগবান এখানে অশ্ব পদটি ব্যবহার করেছেন। শ্লোক নাম্বার 18। অন্তবন্ত ইমে দেহা নিত্যসক্তাঃ শরীরিনঃ অনাসীনঃ প্রমেয়স্য তস্মাদ্ যুদ্ধস্ব ভারত। অবিনাশী, অপ্রেমেয় এবং নিত্যস্থিত শরীরের জীবাত্মার এই দেহকে নশ্বর বলা হয়েছে। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধ করো, স্বধর্মের পালন করো। ব্যাখ্যা: অনাসীন কোনো কালে কোনো কারণবশত কোনো কিছুমাত্র যার পরিবর্তন হয় না, যার কোনো ক্ষতি হয় না বা যার লয় হয় না, তাকে অবিনাশী অর্থাৎ অবিনাশী বলা হয়।
অপ্রমেয়স্য, যা প্রমাণের বিষয় নয়, অর্থাৎ যা অন্তঃকরণ এবং ইন্দ্রিয়ের বিষয় নয়, তাকে বলা হয় অপ্রমেয়। অন্তঃকরণ এবং ইন্দ্রিয়গুলির দ্বারা যা প্রমাণিত হয় না, শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণের বক্তব্য দ্বারাই তার যথার্থতা নির্ণীত হয়। যারা শ্রদ্ধাসম্পন্ন তাদের কাছে শাস্ত্র এবং সন্ত মহাপুরুষগণ প্রমাণের ক্ষেত্র। যার যে শাস্ত্র এবং সাধুতে শ্রদ্ধা থাকে সে সেই শাস্ত্র এবং সাধুর বাক্যই মান্য করেন। সেই জন্য সেই তত্ত্ব কেবল শ্রদ্ধার বিষয়, প্রমাণের নয়। শাস্ত্র বা সাধু মহাত্মাগণ কাউকে তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে বাধ্য করেন না। শ্রদ্ধা করা বা না করা মানুষ সম্পূর্ণ স্বাধীন। যদি সে শাস্ত্র এবং সাধু বচনে শ্রদ্ধাবান হয় তখন সেই তত্ত্বটি তার শ্রদ্ধার বিষয় হয়। কিন্তু যদি এইগুলিতে শ্রদ্ধা না করে তবে এই তত্ত্ব তার শ্রদ্ধার বিষয় হয়ে ওঠে না। নিত্যস্য, এটি নিত্য, নিরন্তর, স্থায়ী। এটি যে কোনো কালে ছিল না এমন নয়, অর্থাৎ এটি সর্বকালেই বর্তমান ছিল। অন্তবন্ত ইমে দেহা উক্তাহ শরীরিনঃ, এই অবিনাশী, অপ্রমেয় এবং নিত্য শরীরের বা জীবাত্মার জগতে যত শরীর আছে সে সবেরই অন্ত আছে। অন্ত আছে বলার তাৎপর্য হচ্ছে এই যে এইগুলি নিরন্তর শেষ হওয়ার দিকে চলছে, এদের অবসান ছাড়া আর কিছুই পরিণতি নেই, কেবল অবসানই আছে। উপরিউক্ত পদে শরীরের উল্লেখে এক বচন ব্যবহৃত হয়েছে এবং শরীরগুলির জন্য বহু বচন ব্যবহৃত হয়েছে। এর একটি কারণ হলো যে প্রত্যেক প্রাণীর স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর থাকে। অপর কারণ হলো এই যে জগতের সমস্ত শরীরগুলিতেই সেই এক শরীরই পরিব্যাপ্ত হয়ে আছে। পরবর্তী 24তম শ্লোকেও একে সর্বগত পদ দ্বারা সব কিছুতে ব্যাপক বলে জানানো হয়েছে। শরীরই বা জীবাত্মা অবিনাশী এবং এর প্রকাশ ক্ষেত্র রূপ সমস্ত শরীর বিনাশশীল। অবিনাশীকে যেমন কেউ বিনাশ করতে পারে না, তেমনি বিনাশশীলকেও কেউ অবিনাশী করতে পারে না। বিনাশশীল যা তার বিনাশী ভাব নিত্য বিরাজিত থাকে, অর্থাৎ তার নাশ নাই। বিশেষ কথা, এখানে অন্তবন্ত ইমে দেহা বলার তাৎপর্য এই যে, যে দেহ চক্ষুর গোচরে আছে তা সবই বিনাশশীল, কিন্তু এই দেহগুলি কার? নিত্যস্য অনাসীন, এই দেহ নিত্যের অবিনাশীর। এর তাৎপর্য হচ্ছে এই যে নিত্যাতত্ত্ব তার কখনো বিনাশ হয় না, তাকে আপন বলে মেনে নিয়েছে। নিজের বলে মনে করার অর্থ এই যে নিজেকে শরীরে রেখে দিয়েছে এবং শরীরকে নিজের মধ্যে রেখেছে। নিজেকে শরীরে রাখার অহংভাব অর্থাৎ আমিত্ব জাগরিত হয়েছে এবং শরীরকে নিজের মধ্যে রাখার মমতা অর্থাৎ আমার ভাব সৃষ্টি হয়েছে। স্বস্বরূপে যেসব বস্তুতে নিজেকে প্রতিষ্ঠা করেন সেই বস্তুতে আমিত্ব ভাব হতে থাকে। যেমন নিজেকে ধনের মধ্যে প্রতিষ্ঠা করলে আমি ধনী, নিজেকে রাজার মধ্যে প্রতিষ্ঠা করলে আমি রাজা, নিজেকে বিদ্যার মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বিদ্বান, বুদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি বুদ্ধিমান, নিজেকে সিদ্ধির মধ্যে প্রতিষ্ঠা করলে আমি সিদ্ধ, শরীরের মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করলে আমি শরীর ইত্যাদি। স্বস্বরূপ যে যে বস্তুর মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেন সেই বস্তুগুলিকেই আমার ভাব এসে যায়। যেমন আত্মীয়ের মধ্যে আপন ভাব করলে আত্মীয়রা আমার, অর্থ সম্পদের মধ্যে আপন ভাব রাখলে ধন সম্পত্তি আমার, বুদ্ধি নিজের মনে করলে আমার বুদ্ধি, শরীরকে নিজের মনে করলে আমার শরীর ইত্যাদি। জড়ত্বের সঙ্গে আমি এবং আমার ভাব হলেই সকল বিকার উৎপন্ন হয়, অর্থাৎ শরীর এবং স্বরূপ দুটিই পৃথক। এই চিন্তাকে, বিবেক শক্তিকে গুরুত্ব না দিলেই বিকার উৎপন্ন হয়, কিন্তু যারা এই চিন্তাকে বা বিবেককে গুরুত্ব দেয়, মহত্ব প্রদান করেন, তারাই হলেন পণ্ডিত ব্যক্তি। এইরূপ পণ্ডিত ব্যক্তিগণ কখনো শোক করেন না, কারণ তারা সম্যকভাবে অনুভব করছেন যে সৎ সতী এবং অসৎ অসতী। তস্মাৎ যুদ্ধস্ব। ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন যে সৎ অসৎ ঠিকমতো জেনে যেন অর্জুন যুদ্ধ করেন, অর্থাৎ প্রাপ্ত কর্তব্য পালন করেন। অর্থাৎ শরীর বিনাশশীল এবং শরীরই অবিনাশী, এই দুই শরীর এবং শরীরের দৃষ্টিতে শোক হতেই পারে না। সুতরাং শোক ত্যাগ করে যুদ্ধ করো। শ্লোক নাম্বার 19। য এবং বেত্তি ইন্তারং যশ্চৈন্নং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীতৌ নায়ং হস্তি ন হন্যতে। যে ব্যক্তি অবিনাশী শরীরকে হত্যাকারী বলে মনে করে এবং যে ব্যক্তি একে নিহত বলে জানে, তারা উভয়ই একে জানে না, কারণ ইনি হত্যা করেন না বা হত হন না। ব্যাখ্যা: যে এই শরীরকে হত্যাকারী বলে মনে করে সে সঠিক জানে না, কারণ জীবাত্মার কর্তৃত্বভাব নেই। যেমন কোনো কারিগর যতই সুদক্ষ হোক, যন্ত্র ছাড়া যে কোনো কাজ করতে পারে না, তেমনি জীবাত্মাও শরীর ব্যতি রেখে কোনো কার্য সম্পন্ন করতে সক্ষম হয় না। এই ত্রয়োদশ অধ্যায়ে ভগবান বলেছেন যে সকল ক্রিয়া প্রকৃতির দ্বারাই অনুষ্ঠিত হয়। যিনি এইরূপ অনুভব করেন তিনি জীবাত্মার অকর্তৃত্বের ভাব বুঝতে সক্ষম হন। অর্থাৎ জীবাত্মার কর্তাভাব নেই, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্য করে সম্পর্কযুক্ত হয়ে শরীরের দ্বারা কৃত কর্মগুলি কর্তা হিসাবে নিজেকে মেনে নেয়। শরীরের সঙ্গে যিনি তিনি সম্পর্কযুক্ত না হন, তাহলে তিনি কোনো ক্রিয়ারই কর্তা হন না। যশ্চৈন্যং মন্যতে হতম, যে একে হত বলে মনে করে সেও সঠিক জানে না। জীবাত্মা যেমন বধ করে না, তেমনি এর মৃত্যুও নেই, কারণ এর কখনো কোনো বিকৃতি ঘটে না। যার বিকৃতি হয় না, পরিবর্তন হয় না, উৎপত্তি ও বিনাশ হয়, তারই কেবল মৃত্যু ঘটে। উভৌ তৌ ন বিজানিতাং নায়ং হস্তি ন হন্যতে। এরা দুজনেই জানে না, অর্থাৎ যে এই জীবাত্মাকে ঘাতক বলে জানে সেও সঠিক জানে না, এবং যে একে মরণধর্মী বলে জানে সেও ঠিকমতো জানে না। এখানে প্রশ্ন আসতে পারে যে এই জীবাত্মাকে হত্যাকারী এবং মরণধর্মী উভয়ই মনে করে যে সে ঠিক জানে। তার উত্তর হলো যে সেও ঠিক জানে না, কারণ বাস্তবে জীবাত্মা এইরূপ নয়। এটি বিনাশকারীও নয়, বিনাশশীলও নয়, এটি নির্বিকার রূপে নিত্য নিরন্তর একইভাবে থাকে। সুতরাং এই শরীরই বা জীবাত্মার জন্য শোক করা উচিত নয়। অর্জুনের নিকট যুদ্ধের প্রসঙ্গ আসাতেই এখানে জীবাত্মাকে হত্যা করা বা হত হওয়ার ক্রিয়া রহিত বলে জানানো হয়েছে। বাস্তবে জীবাত্মা সম্পূর্ণ ক্রিয়া থেকে রহিত। 20 নম্বর শ্লোকের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, যথাসম্ভব উত্তর দেবো।